আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। আজকে কিছু চার্জার নিয়ে দেখাবো। আর আজকে আমরা চলে আসলাম গ্যাজেট দুনিয়ায়। আর গ্যাজেট দুনিয়া মানে ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। আপনাদের দেখাবো আজকে কয়েকটা প্রোডাক্ট, যাদের লাগবে ইনশাল্লাহ বলবেন, আমরা ভালো ভালো প্রোডাক্ট দিব। যেমন এটা হলো টু পিনের আইফোনের চার্জার, পঁচিশ ওয়াটের। এটা এটা হলো মার্কেটের অরিজিনাল, মার্কেট অরিজিনাল, সেটের সাথে না, এটা মার্কেট অরিজিনাল, আলাদা আসে। চার্জারটা খুব ভালো, পঁচিশ ওয়াট। তারপরে এই যে আরেকটা আছে তিন পিনের, ওইটা টু পিন ছিল, এটা হলো থ্রি পিন। এটা হলো আপনার এগুলো হলো মার্কেট অরিজিনাল, একদম সেটের অরিজিনাল না, যেটা সত্য সেটাই আমরা বলে বিক্রি করি। এটাও নিতে পারেন, এটাও পঁচিশ ওয়াট ফাস্ট চার্জিং। তারপরে আছে হলো এখানে এই যে টু পিনের আরও পঁচিশ ওয়াটের, এই যে এখানে আছে, এখানে আছে কেবল আইফোনের ইউএসবি, ইউএসবি থেকে লাইটনিং যে কেবলটা। তারপরে এখানে আছে সি টু সি লাইটনিং থেকে আইফোন, টাইপ সি থেকে আইফোন। এই সব ধরনের কেবলই আমাদের কাছে পাবেন। এই যে এখানে ইউএসবি আছে বাসুসের, বাসুসের সব ধরনের কেবলই আমাদের কাছে পাবেন। আবার এখানে শর্ট কেবল আছে, শর্ট কেবল চাইলে শর্ট কেবলও নিতে পারবেন। তো এখন আমি দাম বলবো। এই যে আইফোনের পঁচিশ ওয়াটের টু পিনের যে চার্জারটা, এটার দাম রাখতেছি আমরা অনলি পনেরোশো টাকা উইথ কেবল। সাথে একটা কেবল পাবেন, সাথে একটা কেবলও ফ্রি পাবেন, কেবল উইথ চার্জার পনেরোশো টাকা একটা প্যাকেজ করে দিচ্ছি। এটা শুধু চার্জারের দামই পনেরোশো, কিন্তু আমরা এটার সাথে কেবল, এই যে এই কেবলটা দিব। যদি আপনার সেটের লাইটনিং পোর্ট হয় তাহলে এই যে এই যে এটা দিব, এই কেবলটার সাথে ফ্রি পাবেন। দুইটা মিলায় প্যাকেজ পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই দুইটা একসাথে পাবেন, এই দুইটা একসাথে পাবেন পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, পনেরোশো টাকা প্যাকেজে। দুইটার দাম আসে দুই হাজার টাকা, আমরা একদম রাখবো পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। সেম এই থ্রি পিনের সাথে আপনি এটা পাবেন, এই কেবলটা পাবেন, এটাও পাচ্ছেন। এই থ্রি পিনের সাথে এটা পাবেন আপনার, এই থ্রি পিনের যেটা, এটা পাবেন হলো আপনার, এটাও পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। মানে আপনার চার্জারের সাথে কেবল ফ্রি পাচ্ছেন। এটা শুধু চার্জার বিক্রি করি আমরা পনেরোশো, কিন্তু পাঁচশো টাকা কেবলের দাম, তা আমরা ওইটা রাখতেছি না, আমরা অফারে দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, পনেরোশো টাকা প্যাকেজ।
আর এমনি শুধু যদি শুধু কেবল লাগে আপনাদের, এই কেবলটার দাম আমরা রাখতেছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা রাখতেছি শুধু কেবল। আর ঢাকার বাইরে হইলে একশো টাকা যোগ হবে শুধু কেবল নিলে, আর আর ঢাকার ভিতরে হলে পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি করে দিব। আর ঢাকার বাইরে হইলে ছয়শো টাকা লাগবে যদি শুধু কেবল নিতে চান। তারপরে এখানে বাসুসের এই যে এটা আছে টাইপ সির কেবল, এটা পাঁচশো টাকা পড়বে। এই কেবলটা ফাস্ট চার্জিং, একদম highest quality, hundred percent original এবং ভালো মানের বাসুসের কেবল। এটা যদি নেন পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এই যে এগুলা আছে আপনার শর্ট কেবল, শর্ট কেবল নিতে পারেন
বা ব্যান্ডেড দিয়ে।
টাইপ সি থেকে, ইউএসবি থেকে টাইপ সি, আবার এখানে সি টু সি আছে, এটাও নিতে পারেন। এটা এটা আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটাও পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর যদি কেউ এসে নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা রাখবো। তো বন্ধুরা, আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই গেজেট দুনিয়া। আমাদের শপের নাম হলো পাঁচ বাই তিরানব্বই গেজেট দুনিয়া। আর আমাদের সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine তিনটা zero one three, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি করে দিব। আশা করি ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, এই চার্জারগুলো, এই যে আইফোনের যে চার্জারগুলো দেখাইলাম, এগুলা কিন্তু সব মার্কেট অরিজিনাল। আমি কিন্তু একবারও বলি নাই সেটের অরিজিনাল। সেটের সাথে এই চার্জারগুলো আসে না, মার্কেটেই আসে এভাবে, আলাদা আসে এই চার্জারগুলো, এই কারণে। আর এই বাসুসের কেবলগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। তারপরে এই যে কেবলগুলো আছে শর্ট কেবলগুলো, এগুলো অরিজিনাল। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে, তবে এই চার্জারগুলো খুব ভালো, আমি নিজেও একটা ইউজ করতেছি, খুবই ভালো চার্জার, আপনারা ইউজ করতে পারেন। শুধু চার্জারের দামই হলো পনেরোশো টাকা, কিন্তু আমরা সাথে একটা কেবল দিচ্ছি আপনাকে ফ্রি। এই দুইটা মিলায় পনেরোশো টাকা প্যাকেজ রাখতেছি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তা আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।